আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রান্নার মাঝখান দিয়ে ভিডিওটা শুরু করলাম। রান্না বান্না করে ফেলছি বা এখনও চুলায় আছে। তো সকাল থেকে ভিডিওটা আমি চালু করতে পারিনি, ব্যস্ত ছিলাম। তো আজকে কি রান্না করলাম আসেন দেখি। কারেন্ট নাই, কারেন্ট এক ঘন্টা ধরে কারেন্ট নাই। যেমন গরম এমন কারেন্ট নাই, বিরক্ত লাগতেছে। এই তো দেখেন আমি রান্না করে ফেলছি। এখান দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি আজকে। তো মাছ আলু চুলায় এখনো তরকারি আছে। আর এই তো এখানে ভাতও রান্না করে ফেলছি। আর এই তো রান্নাঘরের অবস্থা খুব বাজে। করলা ভাজি করতেছি এখান দিয়ে, আচ্ছা তিত করলা ভাজি আর মাছ দিয়ে আলু দিয়ে। একটু কাজের ঝামেলায় ছিলাম আমি, আর মেয়েরাও স্কুলে গেছে। আমি রেসিপিটা দিতে পারিনি, এটার জন্য দুঃখিত। দিন বৃষ্টি ছিল, এই কয়দিন ভালোই ঠান্ডা ছিল, ওরকম কারেন্টও ডিস্টার্ব করে নাই। আজকে তিন চার দিন ধরে বৃষ্টিও শেষ, গরমও শুরু হয়েছে। এই তো এখন কারেন্ট আসছে। খুব বিরক্ত লাগতেছে, যেমন গরম এমন কারেন্ট নাই। এর মধ্যে আবার কাজকর্ম করতে হয়, তার সাথে আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে। তো এখান মানে অ্যালার্জির ওষুধ খাইছি, আজকে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে অ্যালার্জির ওষুধের কারণে। আমার মানে খবরও নাই, আমার মেয়েরা স্কুলে গেছে, উঠে তাড়াহুড়া করে রান্না করতেছি, এর জন্য রেসিপিটা দিতে পারি নাই। এই তো মেয়েরা চলে আসবে, ওদেরকে ভাত দিব এখন। মেয়েরা চলে আসছে, ছোটোটাকে ভাত দিয়ে দিছি, এখন বড়টা আসছে, এটাকে আমি ভাত দিয়ে দিই। মাছটা খাও। হ্যাঁ
হুম।
এই তো মাছ দিয়ে দিলাম।
ঝোল দাও, আলু দিও না।
আলু হবে না কেন?
না, আলু খাবো না। না, এমনি ঝোল দাও।
আলু খাও না তো দুইটা
না, হয়েছে।
আর নিবে?
হয়েছে।
এই তো মেয়েটাকে দিয়ে দিলাম। খুব প্যারার মধ্যে আছি কাজে কর্মে। আসেন দেখি বাজিটার কি অবস্থা। বাজিটা হয়ে গেলে আমার রান্না শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এক হাতের রান্না তো, কুটা বাসা ধোয়া ফালা সব কাজ ঘরের।
এই তো আমার ছোট মেয়েটা দেখেন আমার জন্য বিস্কিট নিয়ে আসছে। এই তো আমি এটা পছন্দ করি যে এই জন্য এখন স্কুল থেকে নিয়ে আসছে টিফিন টাইমে। রেখে দাও ঘরে যাও। এই তো এখানে এখন ধনে পাতাগুলো দিয়ে দিব, রান্না শেষ। অনেক ফ্যামিলিতে আছে মা বাবারা সন্তান দুইটা তিনটা থাকলে দুই তিন চোখে দেখে, এগুলি ঠিক না। সবগুলি তো আপনাদের আপনার সন্তান, ঠিক না? ওই যে সমস্যা হইতেছে টাকার, যার টাকা আছে তার ভালোবাসা আছে, যার টাকা নাই তার ভালোবাসা নাই, তার ছেলে মেয়েরও ভালোবাসা নাই, বউ বাচ্চারও ভালোবাসা নাই। দুনিয়াতে টাকা জিনিসটা হইছে খুব বড় মূল্যবান জিনিস। টাকা দিয়ে মা বাপও কিনা যায়। অনেক ফ্যামিলিতে আছে এটা, অনেক ফ্যামিলিতে আছে। যখন ফেসবুকে ঢুকি তখন মানুষরা ওদের মানুষরা ব্যক্তিগত কথাগুলি বলে। ফেসবুকে যখন ঢুকি মানে দেখি যে মানে কমেন্টে গিয়ে দেখি আর কি, যার স্বামীর টাকা আছে তার ছেলে মেয়ের দাম আছে, বোর দাম আছে, তারও দাম আছে। যার টাকা নাই, শুধু ফেসবুকে না প্রত্যেকটা ফ্যামিলিতে এটা হইতেছে, টাকা দিয়ে মা বাপকেও কেনা যায়। আপনার টাকা আছে, আপনি হাজার দোষ অন্যায় করলেও আপনার মা বাবার চোখে আপনার ওইটা দেখবে না। তো যদি আপনার টাকা না থাকে, আপনি দোষ না করলেও আপনি দোষী। হ্যাঁ, মানে দেখি তো ফেসবুকে ঢুকে ঢুকে দেখি, সবই তো আপনাদের ছেলে মেয়ে। টাকা টাকা নিয়ে কি কবরে যাবেন? কবর তো যেতে পারবেন না টাকা নিয়ে। তাই সব ছেলে মেয়েকে সমান চোখে দেখবেন। চলেন দেখি আপনাদেরকে একটা জিনিস দেখাই, কি সুন্দর ফুল গাছ, ফুল ফুটছে। এটা দেখেন মাশাআল্লাহ, ফুলগুলি ঝরে গেছে, অনেক ফুল ছিল।
দেখেন কি রোদ আজকে, অনেক রোদ উঠছে। চলেন বাসায় চলে যাই। এই তো রান্না বান্না শেষ করে ফেলছি, রান্নাঘরটা গুছিয়ে ফেলছি, চুলা টুলা মুছে ফেলছি, সব শেষ। এখন ভাত খাবো, চলেন। এই তো ভাত খেতে বসে গেলাম, একটু ভাজি নিব প্রথমে। আমার মেয়েরা চলে গেছে স্কুলে ভাত খেয়ে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই তো এখন আমি একটু আলু ঝোল নিয়ে নিব। মাছটা আপনাদের ভাইয়াকে দিছি, উনি খাচ্ছে না, আমাকে দিয়ে দিছে। এখানে একটু আলু আর ঝোল নিব। মাছ আলুটাও ভালো হয়েছে।
আজকের মাছটা আমি ভেজে রান্না করছি তো সেই জন্য খাচ্ছে না। তো সব সময় তার ওনার ইচ্ছে রান্না করা যাবে না, আমার মেয়েরা তো আবার কাঁচাটা খেতে পছন্দ করে না। এই তো তাহলে ভাতটা খেয়ে নিই, পরে আবার ফিরে আসতেছি। তো রাত্রে করে আবার চলে আসলাম রান্না করে। দুপুরে তো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি আর তিতকরলা ভাজি করছি। এখন আপনাদের ভাই বাহিরে একটু বৃষ্টি পড়তেছে হালকা, তো বলতেছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে খাবে। তো গরুর মাংস বলতে তেল হাড্ডি মাড্ডি দিয়ে আমি আলু দিয়ে রান্না করবো আজকে। দেখেন আসেন, বসায়ও দিছি আমি রান্নাটা। তো এখানে চর্বি আছে, হাড্ডি আছে, মানে সব মিক্স করা আর কি, একটু কলিজা গিলাও আছে। তাই আমি বসাই দিছি। এখন এটা দিয়ে আমি আলু দিয়ে বেশি করে আলু দিব, আপনাদের ভাইয়া বলতেছে একটু বেশি করে আলু দেওয়ার জন্য, মানে আলু দিয়ে তেল চর্বি দিয়ে একটা রান্না হয় যে, উনি ওরকম খাইতে চাইতেছে। তরকারিটা দেখি, এটা একটু কষবে। এদিক দিয়ে আমি আলু কুটে নিচ্ছি, দেখাও। এই তো এদিক দিয়ে আমি আলুগুলো কুটে নিতেছি। তো দেখেন এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিব। ওই যে অনেক কয়টা আলু কেটে নিয়েছি দেখো, এখন দিয়ে দিব আলু আমি। তো আলুগুলি দিয়ে দিলাম, আলুটা একটু এটার সাথে কষবে, ডেকে দিই। তরকারিটা দেখি, এটা আলহামদুলিল্লাহ কষানো হয়ে গেছে। আলু আর মাংস দুটোটাই কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়ে নিচ্ছি।
পানি দেওয়া শেষ, এখন আমি ডেকে দিই। বিসমিল্লাহ। দেখি তরকারিটা, তো তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল রাখবো। এখন ধনে পাতাগুলি দিয়ে দিই। বিসমিল্লাহ। ধনে পাতাও দেওয়া শেষ, রান্নাটাও হয়ে গেছে। এটা কিন্তু আমি পাতিলাটা চেঞ্জ করছি, ওই পাতিলাটা মানে ছোট হয়ে গেছে, এই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি পাতিলাটা। তো রান্না শেষ, চুলা অফ করে দিব এখন। তো দেখেন তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমি কিন্তু ভাত খেতে বসে গেছি, দুপুরে তিত করলা, এই তো দুপুরে তিত করলা ভাজি দিয়ে আমি খাচ্ছি এখন। এই তো শসা কেটে দিছে আমার মেয়ে। তিত করলা ভাজিটা আমি আলু ফুলকা সহকারে নিয়ে ভাজি করি। একটু মাংস নিয়ে দেখি। এটা হচ্ছে আমার লবণের বাটি, আমি লবণ ছাড়া খেতে পারি না। আমি একটা হাড্ডি নিব, তো একটা হাড় নিয়ে নিলাম। এটা সম এটা মানে হাড় দিয়ে একটু চর্বি দিয়ে সামান্য মাংস কলিজা এগুলি দিয়ে রান্না করছি আমি। এটা চর্বি দেখেন, আলহামদুলিল্লাহ।
বসে বসে হাড়টা খাবো আমি। দেখেন চর্বি, অনেকে চর্বি খান না, কিন্তু চর্বি মজা। এই তো বসে বসে হাড়টা শসাগুলি খাবো, খাওয়া শেষ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।